নমস্কার, আমি Tanushree Mitrapal, Reiki master teacher. আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে এলাম সেটা হচ্ছে সামনেই দীপাবলি। এই দীপাবলি বা ধনতেরাসের দিন আমরা যদি কিছু কার্য করি, সেই কার্যগুলো যদি আমাদের জীবনে চলাকালীন যে আর্থিক সমস্যাগুলো চলছে সেই আর্থিক সমস্যা থেকে আমাদের জীবনকে সুরক্ষিত করতে পারে এবং এই কার্য করার ফলে যদি আমরা সারাটা বছর ধরে আর্থিক সকল সমস্যাকে কন্ট্রোল করতে পারি বা নিজেরা আর্থিকভাবে সচ্ছল লাইফ লিড করতে পারি, তাহলে অবশ্য করেই আমরা সেই ঘরোয়া উপায়গুলি করব, যেগুলো করলে শুধু আমাদের অন্যান্য নানা রকম এক্সপেন্সেস কমবে, আমাদের যে বাজে খরচা যেমন নিজেদের জীবন থেকে আমরা বার করতে পারবো, তেমনই নিজেদের জীবনে টেনে আনতে পারবো আর্থিক সচ্ছলতা। তো সেই জিনিসগুলো করার জন্য আমাদের যে জিনিসগুলো মাথায় রাখতে হবে সেটা হচ্ছে, দেখুন নানা বিষয় নানা রকমভাবে আমরা শুনে থাকি যে বিভিন্ন দিন বা বিভিন্ন সময় আমরা আমাদের বাড়ি ঘর থেকে মশা মাছি এগুলোকে পরিষ্কার করি কোনা কোনা দিয়ে। সেরকমই আমরা আমাদের এই যে আর্থিক সমস্যা, এই আর্থিক সমস্যাটা কোথায় থাকে? আর্থিক সমস্যা থাকে আমাদের জমি, আমাদের বাস্তুর মধ্যে, আমাদের ঘরের কোনায় কোনায়, ঘরের সেন্টারে। তাই এই ঘরের সেন্টার, ঘরের কোনা কোনা আমাদেরকে পরিষ্কার করতে হবে, আমাদের এই আর্থিক সমস্যাগুলোকে টেনে বার করতে হবে। তার সাথে আমরা যে জমিতে রয়েছি সেই জমির মধ্যেও, জমিরও কর্নারে এই আর্থিক সমস্যা লুকিয়ে রয়েছে, যেগুলো কিন্তু অনেকে আমরা জানি না বা খেয়াল করি না। তাই এই জমির চারপাশ থেকেও আমাদের এই আর্থিক সমস্যাগুলোকে টেনে বার করার জন্য আজকে আমি আপনাদের যে টিপসগুলো দেব, আপনারা যদি সেগুলো অ্যাপ্লাই করেন তাহলে অবশ্য করেই আপনাদের লাইফ থেকে আপনারা ধরে নিতে পারেন আর্থিক যে সমস্যাগুলো আপনারা ভোগ করছেন সেগুলো সম্পূর্ণরূপে নিরাময় হয়ে যাবে। এবং আপনারা যদি পুরোপুরি প্রপার ওয়েতে সেগুলো পালন করতে পারেন তাহলে এটুকুনি বলতে পারি যে সারাটা বছর ধরে এর সুফল আপনারা ভোগ করতে পারবেন। তো সেই জিনিসগুলো মাথায় রেখে আমি যেগুলো বলবো সেগুলো আপনাদেরকে মাথায় রেখে চলতে হবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর আমার ভিডিওটা আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রথম যেটা বলবো সেটা হচ্ছে হলুদ প্লাস চাল বা কেশর প্লাস চাল, দুটোর একটা অপশন আপনাদের নিতে হবে। সেটা আপনাদের চারটে পুঁটলি তৈরি করতে হবে। এক মুঠো মতো চাল নেবেন, সেটা হয় হলুদের সাথে মেশাবেন, আদারওয়াইজ কেশরের সাথে মেশাবেন। মিশিয়ে চারটে পুঁটলির মধ্যে আপনারা তৈরি করবেন। এবার আপনারা কি করবেন, এই পুঁটলিগুলো আপনার যে জমি, যদি আপনার বাড়ি হয় তাহলে জমির চারপাশে রাখবেন, যদি আপনার ফ্ল্যাট হয় তাহলে আপনাকে বাড়ির চারপাশে রাখতে হবে। এবার এই পুঁটলিগুলো যখন আপনি রাখছেন, এটা কবে রাখবেন? আপনি ধনতেরাসের আগের দিন রাখছেন। ধনতেরাসের আগের দিন এটা রাখার পর আপনি ভুলে গেলেন, এবার আপনি কি করছেন, দীপাবলি যখন চলে গেল, মানে কালী পুজো চলে গেল, তারপরের দিনকে আপনাকে ওই চার পাশের থেকে ওই পুটলিগুলোকে কালেক্ট করতে হবে। অর্থাৎ এই কদিন ওই পুটলিগুলো ওই চারখানেই চার দেয়ালেই থাকবে, মানে চারটে হয় যদি বা মানে আপনার যদি বাড়ি হয় তাহলে চার কোনায় থাকবে বাড়ির দেয়ালে, মানে আপনার বাস্তুর মধ্যে বা আপনার জমির মধ্যে। আর যদি আপনার ফ্ল্যাট হয় তাহলে আপনার ফ্ল্যাটের মধ্যে চারটে কোনায় আপনাকে এই চারটে পুটলি রেখে দিতে হবে। এবার আপনি কি করছেন, যখন আপনি কালী পুজো হয়ে গেল আপনি পুটলিগুলো তুলছেন, তুলে যে চালগুলো পাচ্ছেন সেই চালগুলো আপনি গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন। আর এই যে পুটলিগুলো হলো এগুলোকে খুলে আপনি জলে ভাসিয়ে দিন। এই যে প্রক্রিয়াটা আপনি করছেন এতে আপনি কি বেনিফিটস পাবেন? এতে আপনি বেনিফিটস পাবেন হচ্ছে আপনার কোনার যে বাস্তু, অর্থাৎ চার পাশের চার কোনা, সেটা ঘরের হতে পারে, ফ্ল্যাটের হতে পারে বা আপনার জমির হতে পারে, যে নেগেটিভিটিগুলো ক্যারি করে বসে থাকে, যেই নেগেটিভগুলোকে আমরা রিসিভ করি কিন্তু আমরা এগুলোকে রিলিজ করতে পারি না বলে আমাদের কিন্তু এই আর্থিক সমস্যাগুলো চলতেই থাকে। যদি এই সমস্যাগুলোকে আমাদের লাইফ থেকে পার্মানেন্টলি রিলিজ করতে চাই তাহলে অবশ্য করে এই চার কোণাকে আমাদের কিওর করতে হবে। তার জন্য কিন্তু আমরা এই টেকনিকটা ইউজ করব। এবার হয়ে গেল, এই টেকনিকটা ইউজ করলে আপনি ধরে রাখতে পারেন আপনার লাইফে প্রসপারিটি আসবে এবং আপনার লাইফে যে অর্থের সমস্যা চলছিল, আপনি যে টাকা পয়সার সমস্যার মধ্যে ভুগছিলেন, সেটা আপনি সারা বছর ধরে একটা কমফোর্টেবল লাইফ লিড করতে পারবেন। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে ঘরের যে সেন্টারটা, সেই সেন্টারের মধ্যেও কিন্তু আমাদের প্রসপারিটি, আমাদের যে কোনো গ্রোথকে আমরা কিন্তু সেই সেন্টারটাকে আমরা মেনশন করি সেই জায়গাটা। তো এখানে আমাদের কি করতে হবে, এখানেও কিন্তু আমাদের ধনতেরাসের আগের দিন থেকে হলুদ রঙের যদি থালা থাকে তো খুব ভালো, আর যদি না থাকে তাহলে আপনি যে কোনো থালার মধ্যে হলুদ দিয়ে তার মধ্যে আপনি প্রদীপ জ্বালাবেন। আর এই প্রদীপটা আপনি কালী পুজোর পরের দিন অবধি জ্বালাবেন। এই টানা যদি আপনি জ্বালান, এতে কি হচ্ছে, আপনার সেন্টারে যে নেগেটিভিটিগুলো থাকছে, এই প্রদীপের যে স্মেল বা প্রদীপ কি করছে আপনার নেগেটিভিটিগুলো রিসিভ করে নিচ্ছে এবং আপনার সেন্টার থেকে পুরো ঘরের মধ্যে সেই পজিটিভিটিগুলো স্প্রেড হচ্ছে। তাই এই জিনিসটাও আপনাদেরকে টানা করতে হবে। এতে কিন্তু আপনাদের সেন্টারের বাস্তুর যে সমস্যাগুলো থাকছে সেটা কিন্তু ক্লিন হয়ে যাবে এবং এর এফেক্টটাও কিন্তু আপনারা সারা বছর ধরে পাবেন। আর কি করছেন, হয় পদ্ম ফুল নেবেন, না হলে গোলাপ ফুল নেবেন, যে কোনো কাঁচের বাটির মধ্যে জল দেবেন, দিয়ে সেটা রাখবেন। কোথায় রাখবেন? ঘরের যে মেইন ডোর, সেই মেইন ডোরের পাশে রাখবেন। তার কারণ হচ্ছে যখন আমরা কোনো মানে গোলাপ ফুল বা পদ্ম ফুল যখন মেইন ডোরে রাখছি, মেইন ডোরকে পজিটিভ ক্রিয়েট করছি, অর্থাৎ মেইন ডোরের যে নেগেটিভিটি, যেটা কিন্তু বাস্তুর জন্য প্রচন্ড নেগেটিভিটি তৈরি করে, যে কোনো নেগেটিভিটি বা নেগেটিভ এনার্জি বাস্তু দিয়েই প্রবেশ করে। তাই আমরা যদি সেই জায়গার নেগেটিভিটিটাকে ক্লিন করতে পারি, সেখানে যদি আমরা পজিটিভ অ্যাম্বিয়েন্স তৈরি করতে পারি, তাহলে কিন্তু আমরা বাস্তুটাকেও ক্লিন করতে পারবো এবং বাস্তুটাকেও পজিটিভ রাখতে পারবো। তাই আপনারা এই জিনিসটা মেইন ডোরের পাশে অবশ্য করেই রাখবেন। এতে কিন্তু আপনাদের লাইফে প্রসপারিটি, গ্রোথ সবকিছু থাকবে এবং পুরোপুরি আপনারা মানে সুন্দরভাবে লাইফটা লিড করতে পারবেন। তার কারণ সমস্ত নেগেটিভিটি আপনারা ধরে নিতে পারেন নিজেদের লাইফ থেকে চলে যাবে। নেক্সট কি করবেন, যেদিনকে আপনারা গণেশ পুজো করছেন সেদিনকে কি করছেন, হয় পাঁচটা সিলভার কয়েন বা পাঁচটা গোল্ড কয়েন বা পাঁচটা এক টাকার কয়েন, তার সাথে দুটো সুপুরি, অর্থাৎ সুপুরিগুলোকে গণেশ ঠাকুরের বউ ভাবা হয় ঋদ্ধি এবং সিদ্ধি, যাদের মাধ্যমে যদি আপনি পূজা করেন তাহলে কিন্তু একজন ঘরে প্রসপারিটি নিয়ে আসে, আর একজন বুদ্ধি এবং সমস্ত কিছু নেগেটিভিটিকে ক্লিন করে। তো এই জিনিসগুলো নিয়ে আপনি যদি লক্ষ্মী গণেশ পূজা করেন এবং পূজার পর সুপুরি এবং এই কয়েনগুলোকে যদি একটা পুটলি করেন, তার সাথে যদি অল্প ধনে দিন, দিয়ে যদি একটা পুটলি করেন, করে যদি আপনি আপনার ক্যাশ বক্সে রাখেন, তাহলে আপনি ধরে নিতে পারেন যে আর্থিক কষ্টে আপনি ভুগছেন সেই আর্থিক কষ্ট আপনার লাইফ থেকে সম্পূর্ণরূপে চলে যাবে এবং আপনি একটা কমফোর্টেবল আর্থিক স্বাচ্ছন্দ্য লাইফে আনতে পারবেন। এই ছোট ছোট টিপসগুলো যদি আপনার নিজেদের লাইফে অ্যাপ্লাই করেন তাহলে এটুকু ধরে নিতে পারেন যে আপনার লাইফে আপনার বাস্তুকে আপনি ক্লিন করতে পারবেন। তার কারণ আপনার বাস্তুর ক্ষেত্রে আপনি সেন্টার, আপনার বাস্তু বা জমির আপনি কর্নার এবং মেইন ডোর, তার সাথে সাথে আপনি পূজার জায়গা, সমস্ত কিছুকে এবং ক্যাশ বক্সে যখন আপনি ওই পুটলি রাখছেন, আপনার লাইফ থেকে একটা সমস্ত নেগেটিভিটি রিলিজ হয়ে গিয়ে একটা সম্পূর্ণ পজিটিভিটি কিন্তু লাইফে আপনার বিরাজ করবে। তাই যারা আর্থিক কষ্টে ভুগছেন তাদের জন্যই আজকের ভিডিও, তাদের জন্যই এই টিপস। তারা অ্যাপ্লাই করবেন, করে আমাকে ফিডব্যাক দেবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করে কমেন্টস করে দেবেন। আর আমি প্রত্যেক স্যাটারডে এবং সানডে পাঁচটা সাড়ে পাঁচটা থেকে লাইভে থাকি। আপনারা যদি নানা প্রশ্ন নিয়ে সেখানে আসতে চান আমার লাইভে জয়েন করতে পারেন। তো আজকে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। নমস্কার।